আসসালামু আলাইকুম। যথাসময়ে পে-স্কেল হচ্ছে, সেজন্য সরকারি চাকরিজীবীদের জন্য নিউজ টোয়েন্টি ফোরে আজকে একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশিত হয়েছে, আমরা একটু বিস্তারিত দেখব। ভোটের আগেই সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতনের সুপারিশ সংবলিত চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারে জাতীয় বেতন কমিশন। এরই মধ্যে কমিশনের পক্ষ থেকে বিভিন্ন মন্ত্রণালয়ের মতামত গ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাবদ কী পরিমাণ অতিরিক্ত বরাদ্দ দেওয়া যাবে সে বিষয়ে কর্মপরিকল্পনা জানতে চেয়ে সম্প্রতি অর্থ বিভাগে চিঠি পাঠানো হয়েছে জাতীয় বেতন কমিশনের পক্ষ থেকে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের দাবি জানিয়ে আসছেন এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের নেতারা। ওই সময়ের মধ্যে বাস্তবায়ন না হলে তারা রাজপথে নামতে বাধ্য হবেন বলে সরকারকে আলটিমেটাম দিয়ে রেখেছেন। এই আলটিমেটামের মধ্যেই অর্থ বিভাগের চিঠি দিয়ে অতিরিক্ত বরাদ্দের বিষয়ে জানতে চেয়েছে নতুন বেতন কমিশন। সংশ্লিষ্ট সূত্র জানায়, চলতি অর্থবছরেই যাতে নতুন বেতন কাঠামো কার্যকর করা যায় সে লক্ষ্যে অর্থ বিভাগের কাছে সম্পদ পরিস্থিতি এবং অতিরিক্ত বরাদ্দের পরিমাণ জানতে চেয়ে গত সাত অক্টোবর চিঠি দেয় জাতীয় বেতন কমিশন। নতুন বেতন সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে অর্থ বিভাগের কৌশল ও পরিকল্পনা কী হবে তা জানতে চাওয়া হয়েছে ওই চিঠিতে। অর্থ বিভাগের কাছে অতিরিক্ত বরাদ্দ জানতে চাওয়ার বিষয়টি ভোটের আগেই নতুন বেতন কাঠামো কার্যকরের সম্ভাবনাকে নির্দেশ করে বলে সূত্র জানায়। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় বেতন কমিশনের সভাপতি জাকির হোসেন খান বলেন, অর্থ বিভাগের কর্মকৌশল জানতে চাওয়ার পাশাপাশি বিভিন্ন মন্ত্রণালয়, অংশীজনের মতামত, জরিপ, জীবনযাত্রা ব্যয়, সরকারের বিভিন্ন দপ্তর সংস্থা থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করছি আমরা। কর্মকর্তাদের দাবি অনুযায়ী নতুন বেতন কাঠামোতে বিদ্যমান গ্রেড কমানো, ভোটের আগে সুপারিশ জমার বিষয়ে জানতে চাইলে কমিশন সভাপতি বলেন, অনেক কিছুই হতে পারে, আমরা পর্যালোচনা করে দেখছি। এরই মধ্যে প্রতিবেদন তৈরির কাজ শুরু হয়েছে, আশা করছি যথাসময়ে সুপারিশ জমা দিতে পারবো। তো আশা করি সরকারি কর্মচারীদের এই নতুন পে-স্কেল কিন্তু অতি দ্রুত হবে এবং ভোটের আগেই হওয়ার সম্ভাবনা কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। তো সরকারি কর্মচারীদের দাবি দেওয়া কিন্তু ঠিক এরকমই। তো নিশ্চয়ই নতুন বেতন কাঠামোয় ভালো কিছু হোক সরকারি চাকরিজীবীদের, এমনটি প্রত্যাশা কিন্তু সকল সরকারি চাকরিজীবীদের। তো পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।